দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে তেরোই মে, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো, ফরিদপুরের পেঁয়াজ, রাজশাহীর পেঁয়াজ, পাবনার পেঁয়াজ এবং রাজশাহীর আলুগুলো কেমন দামে বিক্রি হয় সে সম্পর্কে দর্শক আজকে আমরা পুরো ভিডিওতে জানবো। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আর আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। তো দর্শক, চলুন আজকের পুরো ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের পেঁয়াজ আছে এখানে। ফরিদপুরের পেঁয়াজগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ঢাকা যাত্রাবাড়ি আড়তে কিন্তু আছে আজকে তেরোই মে। দর্শক, আজকের বাজারে কেমন দামে ফরিদপুরের পেঁয়াজগুলো বিক্রি হয় সে সম্পর্কে কিন্তু দর্শক আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। দর্শক, এরপরে আছে রাজশাহীর আলুগুলো আছে। দর্শক, আজকে রাজশাহীর আলুগুলো বিক্রি হইতেছে আজকে ঢাকা যাত্রাবাড়িতে আহ চৌচল্লিশ টাকাতে, চৌচল্লিশ টাকাতে কিন্তু বিক্রি হইতেছে আজকে রাজশাহীর আলু। এই যে দেখতে পাচ্ছেন সামনে। এরপরে আজকে কিন্তু আমদানি অনেকটাই বেশি ঢাকা যাত্রাবাড়িতে দেশি পেঁয়াজের। সামনে যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আহ এইগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে আটান্ন থেকে ষাট টাকা আজকে। দর্শক, আটান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে আজকের বাজারে আটান্ন, উনষাট, ষাট টাকাতে কিন্তু বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে আজকে দেশি পেঁয়াজ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন সামনে, এগুলো আটান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে ঢাকা আহ যাত্রাবাড়িতে। দর্শক, এগুলো হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে। আজকে কিন্তু আমদানির পরিমাণটা অনেকটাই বেশি গতকালকের চেয়ে। সামনে দেখতে পাচ্ছেন আলু আছে। দর্শক, যারা আলুর ব্যবসা করতে চান বর্তমান সময়ে, তারা কিন্তু ঢাকা যাত্রাবাড়িতে এসেও দর্শক আলুগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির সাইজের আলুগুলো কিন্তু আছে, রাজশাহীর আলু, এরপরে মুন্সিগঞ্জের আলু, ঠিক আছে। তো আপনারা যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু ঢাকা যাত্রাবাড়িতে আসলে দর্শক এরকমের দেশি পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারবেন একদম পাইকারি দামে। এই যে সামনে আছে ফরিদপুরের পেঁয়াজ, আজকের বাজারে কিন্তু আটান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক, এই যে সামনে একটু দেখাই আপনাদেরকে, সামনে দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের পেঁয়াজ যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক সবগুলোই হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। এই যে সামনে কোয়ালিটি অনেকটাই ভালো, এগুলো কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে দর্শক আহ আটান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে।
এরপরে সামনেও আছে, এই যে দেখতে পাচ্ছেন আর একটা ঘরে, এই যে এখানেও আছে দর্শক দেশি পেঁয়াজ, এগুলো আটান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে আলু, এগুলো হচ্ছে রাজশাহীর আলু দর্শক, এগুলো আজকে কিন্তু বিক্রি হইতেছে আটান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে বিক্রি হইতেছে আটান্ন থেকে সরি আজকে হচ্ছে এটা চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আজকের বাজারে এটা আজকে বিক্রি হইতেছে দর্শক রাজশাহীর আলু চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকাতে আজকের বাজারে। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর সকলে যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।